রাজশাহীর রাবি শিক্ষকদের মৌন মিছিলে শিক্ষার্থীদের আটকের চেষ্টা। ছাত্র হত্যার প্রতিবাদে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নেটওয়ার্কের ডাকা মৌন মিছিল থেকে শিক্ষার্থীদের আটকের চেষ্টা করেছে পুলিশ। তবে এ সময় রুখে দাঁড়ান সেখানে উপস্থিত শিক্ষকরা। তাদের পুলিশের কাছ থেকে শিক্ষার্থীদের ছাড়িয়ে নিতে দেখা গেছে। এ সময় সাংবাদিকদের হেনস্থা করারও অভিযোগ পাওয়া গেছে। বৃহস্পতিবার ১ আগস্ট রাবির শহীদ জোহা চত্বরে এ ঘটনা ঘটে। শিক্ষার্থীদের অভিযোগ, তারা মৌন মিছিলে সংহতি জানিয়ে অংশ নিতে আসেন। তাছাড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি পালনে শান্তিপূর্ণ অবস্থান নেন, কিন্তু পুলিশ তাদের ওপর হামলা করে, টেনে হিচড়ে দুইজনকে আটক করে নিয়ে গেছে। বেলা ১২টার দিকে বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা রিমেম্বারিং our heroes কর্মসূচি পালনে অবস্থান নেন শিক্ষার্থীরা। তখন পুলিশ বাধা দিলে কেন্দ্রীয় মসজিদ সংলগ্ন প্রাচীর টপকে ক্যাম্পাসে ঢোকেন স্কুল কলেজের প্রায় ৩০ জন শিক্ষার্থী। পরে শহীদ বুদ্ধিজীবী চত্বরে বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্কের মৌন মিছিলে যোগ দেন তারা। মিছিল শেষে চলে যাওয়ার আগ মুহূর্তে হঠাৎ ইউনিফর্ম ছাড়া কিছু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য শিক্ষার্থীদের টেনে হিচড়ে গাড়িতে তোলার চেষ্টা করেন। তখন শিক্ষক শিক্ষার্থীরা তাদের বাধা দেন এবং ছাড়িয়ে আনেন। পরে তাদের নিরাপদে ক্যাম্পাস ত্যাগে সহায়তা করেন। এ সময় ক্যাম্পাসের সাংবাদিকদের ওপরও চড়াও হন পুলিশ। The daily ক্যাম্পাসের বিভাগীয় প্রতিনিধি আমজাদ হোসেন ও সমকাল পত্রিকার ক্যাম্পাস প্রতিনিধি অর্পণ ধরকে মারধর ও তুলে নেয়ার অভিযোগ উঠেছে। আমজাদ হোসেন বলেন, শিক্ষার্থী আটকের লাইভ চলাকালে পুলিশ আমার উপর চড়াও হয় এবং মোবাইল কেড়ে নিয়ে কিল ঘুষি মারেন এবং আইডি কার্ড ছিনিয়ে নেয়ার চেষ্টা করে। অর্পণ ধর বলেন, আমার ঘাড় চেপে ধরে তুলে নেয়ার চেষ্টা করা হয়। সাংবাদিক কার্ড দেখিয়ে পরিচয় দিলে আমাকে গোপন সোর্স বলে তুলে নেয়ার চেষ্টা করে সাদা পোশাকধারী একজন। পরে পুলিশ এসে রক্ষা করে। গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের শিক্ষক সেলিম রেজা নিউটন বলেন, শিক্ষার্থীদের চ্যাং দোলা করে তুলে নেওয়া হচ্ছে। কারা এরা? আমরা জবাব চাই। এটা কোন ফোর্স? এটা কি কোনো বৈধ বাহিনী? এটা কোনো বৈধ সরকারের আচরণ হতে পারে? দেশে তো সামরিক আইন জারি হয়নি, সেখানে পর্যাপ্ত পুলিশ ছিল, তারা এটা করতে নিষেধও করেছে। কিন্তু এই সাদা পোশাকধারী এরা কারা? দিন দুপুরে একটা ছেলেকে টেনে হিচড়ে নিয়ে যাচ্ছে। বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের অধ্যাপক আ আল মামুন বলেন, দেশে একটা নির্মম হত্যাকাণ্ড হয়ে গেছে। এটার দায় সরকার ও সরকারের বিভিন্ন বাহিনী। এখনো যে তামাশা হচ্ছে সেটাও অন্যায়। এগুলো চক্রান্ত বলে হাজার হাজার মানুষের মুখ বন্ধ করা যাবে না। নিরপরাধ শিক্ষার্থীদের নিরাপত্তা দিতেই সহায়তা সেল গঠন করেছে রাবি প্রশাসন। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে বিশ্ববিদ্যালয়ের কোনো নিরপরাধ শিক্ষার্থী যাতে হয়রানির শিকার না হয় সেজন্য সহায়তা সেল গঠন করা হয়েছে। বিশ্ববিদ্যালয়ের সহকারী দুইজন সহকারী প্রক্টরকে নিয়োজিত রাখা হয়েছে। এ ব্যাপারে বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অধ্যাপক আসাবুল হক বলেন, বিশ্ববিদ্যালয়ের নিরপরাধ কোনো শিক্ষার্থী যাতে হেনস্থার শিকার না হয় সেজন্য বিশ্ববিদ্যালয় প্রশাসন কাজ করবে। আইন শৃঙ্খলা বাহিনীকেও এই আহ্বান জানানো হয়েছে।